আজকে আমাদের এই ইউনিভার্সিটির বাউন্ডারি পাঁচিল দিয়ে ঘেরা হচ্ছে। সেখানেতে আমরা খবর পেলাম যে এখানে ইউনিভার্সিটির জায়গায় অবৈধভাবে থাকা একটি চায়ের দোকান, সে তার কিছু বন্ধু বান্ধব নিয়ে ইউনিভার্সিটির পাঁচিলটাকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে। বিষয়টি আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের পক্ষ থেকে রেজিস্ট্রার সাহেব এসেছেন, স্টেট অফিসার এসেছেন, ইঞ্জিনিয়ার এসেছেন, আমরাও এসেছি। তো আমরা যে বা যারা এই ধরনের কাজ করলো, ইউনিভার্সিটির পাঁচিল, সরকারি সম্পত্তি ভাঙলো, আমরা ঘটনার নিন্দা করছি এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। কারণ বিশ্ববিদ্যালয়ের সমস্ত সম্পত্তি পাঁচিল দিয়ে ঘেরার কাজ চলছে, তার মধ্যে এটাও একটা তার পার্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের সহযোগিতা পাবে বিশ্ববিদ্যালয়, এটাই কাম্য। সেখানে কিছু অসামাজিক কাজকর্ম করে বিশ্ববিদ্যালয়ের সম্পত্তি ধ্বংস করবে, এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না।
কে বা কারা এটা ভেঙেছে?
আমরা জানতে পেরেছি, কিছু নাম আমরা পেয়েছি। মূলত এই দোকানে দু ভাই আছে এবং তার সাথে কিছু এলাকার, পার্শ্ববর্তী এলাকার কিছু যুবক আছে, তাদের নামও আমরা পেয়েছি। আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে যা যা আইনানুগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
পুলিশ প্রশাসন তাদেরকে ধরতে পারেনি এখনো?
পুলিশ প্রশাসনের কাছে তার লিখিত অভিযোগ আমরা যখন দেব, নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে।
ঘটনাটা হচ্ছে, এখানে এনারা অনেক দিন ধরে দোকান করে, বাস করে। ইউনিভার্সিটি এখানে ক্যাম্পাস বিভিন্ন দিকে যেমন ভাবে তাদের ক্যাম্পাসটা বুঝে নিচ্ছে, ঘিরে নিচ্ছে, এখানেও তাদের কাছে নির্দেশ হয়েছে, তারা ঘিরছে। এবার যথারীতি আমি যেইটুকুনি জানি এই এলাকার মানুষ হিসাবে, এনাদের যারা পাঁচিলটা ভেঙেছে বা যারা দোকান রয়েছে, তাদের কারোর ইউনিভার্সিটির ওপর কোনো ক্ষোভ নেই, রাগ নেই। তারা বরঞ্চ ইউনিভার্সিটির কাছ থেকে উপকৃত হয়েছে। ইউনিভার্সিটির প্রশাসন তাদেরকে একটা ব্যবস্থা করে দিয়েছে। আসল সমস্যাটা হচ্ছে, আপনাদেরকে জানিয়ে রাখি, কিন্তু কে বা কারা করছে জানি না, দীর্ঘদিন ধরে এনাদের এই দুটো ফ্যামিলি, ওনার বাবা অসুস্থ, ওনার বাবার টাকা পয়সা জোগাড় করে যেমন করে হোক ট্রিটমেন্ট করছে, বিভিন্ন জায়গায় হন্য হন্য করে খুঁজছে, যেমন করে হোক বাড়িটা করবে। আর এদেরকে একটুখানি টোন টিটকিরি হয়েছে যে আমরা পেয়েছি, তোরা পেলি না, তোরা পেয়েছিস, আমরা পেলাম না। এই জায়গা থেকে, ক্ষোভের জায়গা থেকে এটা হয়েছে। ওদের ইউনিভার্সিটির ওপর কোনো রাগ নেই, ইউনিভার্সিটির প্রশাসনের ওপর কোনো রাগ নেই। তবে যেই ঘটনাটা ঘটেছে তার তীব্র নিন্দা করি এবং তার তীব্র প্রতিবাদ জানাই। এই ঘটনাটা একটি ভুল ঘটনা হয়েছে।
তাহলে এখন যে ঘেরা নিয়ে একটা কি কোনো ইয়ে হচ্ছিল? ভাঙা হয়েছে?
না, না, ভাঙা নিয়ে, ভাঙা যেটা হয়েছে, ভাঙাটা ভুল হয়েছে। আমাদের যারা ইউনিভার্সিটির উচ্চপদস্থ আধিকারিকরা ছিলেন, তারা এলেন, তারা তাদের মতন করে সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা বলেছেন প্রশাসনকে জানাবে, যে বা যারা ভেঙেছে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে স্টেপ নেবে। আর আমরা ইউনিভার্সিটির সমস্ত আধিকারিকদের কাছে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করলাম, ওনারা গরিব মানুষ, হিট অফ the মুভমেন্টে হয়ে গেছে, তাদের যে বাসস্থানটা তারা মানবিকভাবে দিয়েছিলেন সেইটা যেন বজায় থাকে, আপনার মাধ্যমে রিকোয়েস্ট করব।
আর বলছি, যারা ভেঙে তাদেরকে আইডেন্টিফিকেশন করা হয়েছে?
দেখুন, আইডেন্টিফিকেশন করবার কিছু নেই তো, যার দোকান তাদের তারাই ভেঙেছে, এটা তো সবাই জানে, এটা তো আপনিও বুঝতে পারছেন, বাইরের লোক তো এসে ভাঙতে যাবে না। কিন্তু আমি একটা কথাই বলছি, এটা ভুল হয়ে গেছে। এটা আপনাদের মাধ্যম দিয়ে প্রশাসনের কাছেও ক্ষমা চাইছি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কাছে ক্ষমা চাইছি।
এখন কি চাইছেন?
আমরা চাইছি গরিব মানুষ যেই মানবিক পরিচয়টা বর্ধমান বিশ্ববিদ্যালয় দেখিয়েছিল, এনাদের দুজনাকে অল্প করে হলেও ব্যবস্থা করেছিল এবং অনেক দিন ধরে সময় দিয়েছিল যে তারা এখান থেকে এখানে যাতে স্থানান্তর হয়ে যায়, সেই নীতিটা এবং সেই আদেশটা যেন বজায় থাকে, এটাই আমাদের আবেদন।